আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমার বাড়ি মেহেরপুর জেলা। আমি আমার নাম নুরুল ইসলাম। আমি গত মাসের বিশ তারিখে আসছি, পরীক্ষা নিরীক্ষা করছি। এর আগে আমি অন্য অন্য ডাক্তার দেখাইছি, আজ বারো বছর থেকে আমার ডায়াবেটিস, কিন্তু আমি ওষুধ খাওয়ার পরও বারো দশ বারোর নিচে নামে না। ইনসুলিন দিছি, তারপরে একই অবস্থা। আর ওষুধ বন্ধ করে দিলে তো বিশ বাইশ চব্বিশ এরকম হয়। কিন্তু আলহামদুলিল্লাহ বিশ তারিখে আসার পর থেকে আমি নিয়ম ঠিকভাবে মানছি। প্রথমে বারো ঘন্টা না খেয়ে থাকছি, তারপরে ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, আজ গত সপ্তাহে বিশ ঘন্টা। আলহামদুলিল্লাহ গত গত কালকে সকালবেলা না খাওয়ার পরে পাইছি চার পয়েন্ট পাঁচ।
আসসালাম। আরে সাড়ে চার মাশাআল্লাহ, তার মানে কোনো ওষুধ ছাড়া, ইনসুলিন ছাড়া।
কোনো ওষুধ খাচ্ছি না, আমি কোনো ওষুধ খাচ্ছি না আলহামদুলিল্লাহ।
তাহলে দেখেন এই নিয়ে একটা উদাহরণ যে বারো বছর ধরে ওনার রোগটা পোষা হয়েছিল, আর মাত্র এক মাসও হয়নি উনি এখন বিনা ওষুধে তার সাড়ে চার হয়ে গেছে। আর আগে ওষুধ খাইয়া ইনসুলিন দিয়া বাইশ থাকতো, বারো থাকতো। ওকে, বুঝেন নাই কথা? তাহলে এরকম প্রতিটা রুগী যদি শুরুতে আমাদেরকে পাইতো, তাহলে ওদের এই বারোটা বছর এই ঘানি টানতে হইতো না। কি কি ওষুধ, ডাক্তার, পরীক্ষা নিরীক্ষা, আর নিজে নিজে মুরব্বা হইয়া গেছে ভাইজান, মুরব্বা বুঝেননি।
বহুত কিছু করছি, বহুত কিছু। এখন আমি বিশ ঘন্টা না খেয়ে থাকলে আমার কোনো ব্যাপার মনে হয় না, কিচ্ছু মনে হয় না।
আর আগে যখন ইনসুলিন দিত তখন বারবার না খেলে মাথা ঘুরে পড়ে যাইতো, হাইপো হয়ে যাইতো।
একটু পর পর ক্ষুধা লাগতো, খেয়ে উঠছি তারপর আবার খিদে লাগতো।
আবার হাইপো হয়ে যাইতেন না মাঝে মাঝে, অনেক সময় অনেক সময় হাইপো হয়ে যায়, সুগার ফল করে, অনেক সময় রাত দুইটা বাজে ওইটা ফ্রিজ খুলে মিষ্টি খায়, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আর খিদে লাগে না
এই তুমি এরকম খাও নাকি? হ্যাঁ, তুমি খাও না তো এরকম? আচ্ছা, তা খাইও না। হ্যাঁ, যাই হোক, এ বুঝতে পারছেন? তাইলে এই যে দেখেন আপনারা একটা এটা দেখেন প্লিজ, আপনাদের উচিত এগুলো একটু ছড়ানো। কেমনে কিভাবে আমি বুঝতেছি না, কেন যে মানুষ বুঝতে পারতেছে না, আপনারা একটু বেশি বেশি করে মানুষকে বলবেন। এই একটা উদাহরণ, বারো বছরের রোগী, কালকে দিছিলাম এরকম চব্বিশ পঁচিশ বছরের রোগী, অথচ এই লোক মাত্র দেড় মাস মাইনা সে ভালো হয়ে গেছে, মাত্র দেড় মাস, বুঝতে পারছেন? উনি তো আমাকে দেখাইতে পারেন না, একটু মনে কষ্ট, তবুও ওনার নাইনটি নাইন পার্সেন্ট ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উনি, আপনি কি আমাকে দেখাইছেন?
না
এরা কিন্তু আমাকে দেখায় নাই।
না না।
তার মানে দেখেন অন্যান্য জায়গার সাথে একটু কম্পেয়ার করব, যেমন ধরেন আগে যেখানে ডাক্তার দেখাইছে ভিজিট this, ওষুধ কিনছে টাকা খরচ হয়েছে, পরীক্ষা করাইছে টাকা খরচ হয়েছে, কিন্তু রোগ ভালো হয়নি। ওষুধ থেকে ইনসুলিনে আসছে, ওষুধের সংখ্যা বাড়ছে, রোগের উন্নতি হয়েছে, ওষুধের উন্নতি হয়েছে, ওনার অবনতি হয়েছে। আর এখানে সেশনে টাকা লাগে না, ডাক্তার দেখাইতে, পুষ্টিবিদ দেখাইতে, টেস্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে, প্ল্যানার পাচ্ছে, গাইডলাইন পাচ্ছে, জিমে ট্রেনার সব বোঝাচ্ছে। আর সবচেয়ে যেটা জরুরি সেটা হলো ওষুধ মুক্ত সুস্থতা পাচ্ছে, যেটা সে কোথাও টাকা দিয়েও পাবে না, এখানে সেটা বিনামূল্যে পাচ্ছে। এটা যে কত বড় একটা জিনিস আমি বুঝতেছি না যে বাংলাদেশের মানুষ এটা কেন বুঝতে পারতেছে না, এটা খুব দুঃখ লাগে আসলে।
আপনারা একটু বলবেন, ছড়াবেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন। এটা খুব দুঃখজনক রে ভাই। এরকম সেবা আপনারা এর আগে কোথাও পেয়েছেন? সত্যি কথা বলেন তো, টাকা দিয়ে পেয়েছেন?
না না না, পাই নাই, পাই নাই, না।
তাহলে এইরকম একটা জিনিস আপনারা অমর্যাদা অবহেলা করে এটাকে ধ্বংস করে ফেলতেছেন। এখানে আসুন, সবাইকে বলেন আসুন দেখুন, আর দূর থেকে গালাগালি করবেন না। আপনারা এই যে ডাক্তারদেরকে আমি বললাম যে দেখেন এই যে বারো বছর রুগীটারে পুষছে কোনো না কোনো ডাক্তার, তাই না?
অবশ্যই।
আমি তো কোনো ব্যক্তিগত ডাক্তারের শত্রু না, আমি তো সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। The way of treatment, যেভাবে তারা সব রোগীকে ছয় বেলা খেতে দিচ্ছে, ওষুধ দিয়ে দিয়ে তারপরে ইনসুলিন আনছে আর ইনসুলিন বাড়ছে। আমি সেটা বলছি যে এই রুগীটা যদি তাহলে এই অল্প কয়েকদিনে তার সব ডায়াবেটিসের ওষুধ ছেড়ে এখন তারা খালি পেটে ডায়াবেটিস মাত্র সাড়ে চার আসছে, তাহলে এরকম সবার পক্ষে সম্ভব।
অবশ্যই।
আর তাহলে বারো বছর আগে যদি আসতো তাহলে কি একদিনও লাগতো ভালো হইতে?
না না।
লাগতো না। তাহলে এই বারোটা বছর তার যত ইনসুলিন লেগেছে, সে যত সাফার করেছে, মোরব্বা মানে হইলো সে ছয় বেলা চিনি খাওয়াইছে তারে, আর ইনসুলিন দিয়ে দিয়ে কোষের বারোটা বাজাইছে। আমরা যেমন শাল কুমড়ারে শিলা খিচ্চা খেজুরের কাটা দিয়া চিনির শিরার মধ্যে শুয়াই রাখি, ওরা এরকম ছয় বেলা চিনি খাওয়াইয়া ইনসুলিন দিয়া তারপরে ওই চিনি শিরা বানাইছে, মোরব্বা বানাইছে।